কিন্তু গত তিন দিন হয়ে গেল, আজ পর্যন্ত এতগুলি তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও আজ পর্যন্ত একটি আসামিকে গ্রেফতার করা সম্ভব হয় নাই।
আর আমি তো বললাম বললামই তো ব্লক
এটা প্রশাসনের ব্যর্থতা। আমরা প্রশাসনের উপর আস্থা রাখতে চাই, হতাশ হইতে চাই না। আমরা প্রশাসনের উপর আরো সময় দিতে চাই। আজকে আনোয়ার ভাইয়ের উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে তার ভিডিও প্রমাণ, এবং আমরা গত মানববন্ধনে কিছু তথ্য দিয়েছিলাম। তথ্যগুলি হলো, এই যে অলংকার জুয়েলার্সের মালিক আনোয়ার ভাই, ওনার কাছে এই ঘটনার এক সপ্তাহ আগে সন্ত্রাসীরা চাঁদা দাবি করেছিল। সেই চাঁদা সেই চাঁদা উনি বন্ধ করে দেয় এক পর্যায়ে। আমার অনুরোধ, আমি বলছি আনোয়ার ভাই, আপনি একজন সচেতন ব্যবসায়ী, আপনি কেন সন্ত্রাসী থেকে চাঁদা দিবেন? আপনি সব চাঁদা বন্ধ রাখেন। অলরেডি প্রশাসনের কাছে এই চাঁদাবাজদের মোবাইল নাম্বার হস্তান্তর করা হয়েছে এবং ভিকটিম নিজে সন্ত্রাসীদের নাম্বার দিয়েছিল। কারা কারা এবং কোন নাম্বার থেকে এই টাকা নিয়েছিল সেই নাম্বার দেওয়া হয়েছে। এই একটা প্রমাণ। দ্বিতীয় প্রমাণ হলো, সন্ত্রাসীরা তিনটা মোটর সাইকেল করে যে হামলা চালিয়েছিল তার মধ্যে নেমপ্লেট ছিল। এই হুন্ডাগুলির মালিকানা কারা যদি প্রশাসন চিহ্নিত করতে পারে তাহলে তাদেরকে শনাক্ত করা অবশ্যই সম্ভব। তৃতীয় কারণ, তৃতীয় আপনার কোনো হলো বাড়ির যে দারোয়ান, সে দারোয়ান সে দারোয়ান যে অসুবিধা করছে এবং বাড়ির ম্যানেজার যে অসুবিধা করছে তাদেরকে অ্যারেস্ট করে এবং এই তথ্যগুলো বাইর করতে পারবে। আমরা যদিও মিডিয়ার মাধ্যমে জানতে পারছি বাড়ির দারোয়ানকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু আমরা প্রশাসনের মাধ্যমে এই দারোয়ানের কাছ থেকে কি তথ্য পাওয়া গেছে অথবা এই মামলার অগ্রগতি সম্পর্কে কতটুকু অগ্রগতি হয়েছে আমরা মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে জানতে চাই। আনোয়ার ভাইয়ের উপর যে হামলা হয়েছে তা রামপুরা থামলা মামলা রামপুরা থানায় মামলা হয়েছে, মামলা নাম্বার তেত্রিশ। আপনারা মিডিয়ার মাধ্যমে রামপুরা থানার ওসি সাহেবের কাছে এবং দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির কাছে এই মামলার অগ্রগতি সম্পর্কে আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই। তারা আমাদেরকে এই পর্যন্ত কোনো বিষয় কোনো অবগত করে নাই।
আমি গতকালকে সংগঠনের নেতৃবৃন্দকে এবং জুয়েলার্স নেতৃবৃন্দকে নিয়ে ঢাকা মেডিকেলে গিয়েছিলাম ভিকটিমকে দেখতে। আমরা দেখেছি সেখানে ওনার পর্যাপ্ত কোনো চিকিৎসা হচ্ছে না, ওনাকে সাধারণ কেবিনে রেখে ওনাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং আপনাদের সামনে আরো একটা বিষয় উপস্থাপন করতে চাই, যেটা অনেকেই জানেন না, আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই যে ওনার একটা বিশেষ অঙ্গ কাটতে হয়েছে, যার চিকিৎসা এই বাংলাদেশে নাই। আমি আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি থেকে মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে আবেদন করছি ওনাকে বিদেশে নিয়ে চিকিৎসা করার জন্য, কারণ ঢাকা মেডিকেলের দায়িত্বরত ডাক্তার কাছে আমরা আলোচনা করছিলাম, ওনারা বলছে এই চিকিৎসা বাংলাদেশে নাই। সুতরাং আমি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আবেদন করব ভিকটিমকে দ্রুত উন্নত চিকিৎসার জন্য সরকারি উদ্যোগে বাইরে নেওয়া হোক, দাবি। আমি আজকের এই মানববন্ধন থেকে আমরা জুয়েলারি সমিতি ব্যবসায়ী নেতৃবৃন্দ কিছু দাবি আপনাদের সামনে উপস্থাপন করব। এক, সারা বাংলাদেশে ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে হবে, পর্যাপ্ত নিরাপত্তা দিতে হবে এবং এই এই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের দায়িত্ব, কর্তব্য, এবং আমি একজন নাগরিক হিসাবে এই অধিকার পাওয়ার যোগ্য প্রাপ্য। আমরা সরকারের ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করে আসছি, কিন্তু আমরা ভ্যাট ট্যাক্স দেওয়ার পরও যদি সরকারের কোনো হেল্প না পাই, আমরা ভ্যাট ট্যাক্স দেওয়া বন্ধ করে দেব। আইন আইন নিজের হাতে তুলে দিতে চাই না, তারপরও আমরা প্রয়োজনীয় দিকে অগ্রসর হব। দুই, সন্ত্রাসী হামলায় আহত আনোয়ার ভাইকে দ্রুত পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং সরকারি উদ্যোগে ওনাকে বিদেশে চিকিৎসা দিতে হবে।
হ্যাঁ, আমার ব্যাকপ্যাক অন করা আছে, ব্যাকপ্যাক হলো চোদ্দ।
তিন, অলংকার জুয়েলার্সের মালিক আনোয়ার ভাইয়ের উপর যে হামলা হয়েছে, সেই হামলার পরিপ্রেক্ষিতে রামপুরা থানায় যে মামলা হয়েছে, সেই মামলায় কি অগ্রগতি হয়েছে মিডিয়ার মাধ্যমে প্রতিদিন জাতির কাছে উপস্থাপন করতে হবে। আমরা প্রতিদিন ধারাবাহিক আপডেট দেখতে চাই। আমাদেরকে বলা হবে যে কাজ চলতেছে, আমরা সেটা বিশ্বাস করতে চাই না। আমরা ধারাবাহিক আপডেট।
হ্যাঁ, ব্যাকপ্যাক চোদ্দ চোদ্দ চোদ্দ।
হ্যালো, আমি আবারও শুরু করছি। আমি সংগঠনের জুয়েলার্স নেতৃবৃন্দ।